আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অনেক সময় হোয়াটসঅ্যাপে অনেকের সাথে মেসেজে কথা বলি, চ্যাট করি। তো সেই চ্যাট করার সময় অনেকে আমাদেরকে মেসেজ দিয়ে সেই মেসেজটা আবার ডিলিট করে ফেলে। তো এই ডিলিট করা মেসেজ আমরা আর কিন্তু আর দেখতে পাই না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা উপায় বলে দেবো বা এমন একটা জিনিস দেখাবো যেটা করলে আপনারা অবশ্যই আপনাদের ডিলিট করা মেসেজগুলো দেখতে পারবেন। তো কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দেবো, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। তো চলুন কাজটি শুরু করি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই কাজটি করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে আমি অন্য একটা ফোন থেকে আমার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে মেসেজ করব, করার পরে মেসেজটা ডিলিট করে দেব, দেওয়ার পরে আপনাদেরকে সেই মেসেজটা আবার দেখাবো, মানে রিকভার করে দেখাবো। তো দেখুন আমি অন্য একটা ফোনে আসলাম, এখন এখান থেকে আমি মেসেজটা করি। আমি প্রথমে হাই লিখে মেসেজ করলাম, এই যে দেখুন এখানে কিন্তু মেসেজটা আসছে। আবারও লিখি হ্যালো, তো দুইটা মেসেজ দিলাম। আমি আরেকটা মেসেজ দেই, এমনি একটা কে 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 লিখে দিলাম। তো দেখুন এখানে আমি তিনটা মেসেজ দিছি, মেসেজগুলো কিন্তু আমি সিনও করি নাই। তো এখান থেকে আমি আবার এই তিনটা মেসেজ ডিলিট করে দিই। তো এই যে দেখুন আমি কিন্তু এখানে মেসেজ করছিলাম, এখনই আপনারা দেখতে পারছেন। তো মেসেজ করার পরে আমি আবার মেসেজগুলো ডিলিট করে দিছি। এখন এখানে গেলে দেখতে পারবেন এই যে এখন 5টা 5, এই তিনটা নিচে তিনটা মেসেজ আমি এখনই করছি, করার পরে ডিলিট করে দিছি। তো এখানে কিন্তু আমি মেসেজগুলো দেখতে পাচ্ছি না। তো এটা কিভাবে দেখবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে কেটে দিবেন, একবারে কেটে দেওয়ার পরে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। ফোনের সেটিংসে যাওয়ার পরে আপনারা এখানে পাবেন নোটিফিকেশন অপশন বা নোটিফিকেশন সেটিংস, এখানে যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাডভান্স নামের একটি সেটিংস, এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে নোটিফিকেশন হিস্টোরি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপের এখানে মেসেজ চলে আসছে। এখান থেকে ক্লিক করলে আপনারা হয়তো হোয়াটসঅ্যাপে নিয়ে যেতে পারে, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে আসবেন, আসার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, এখানে 8টা নোটিফিকেশন আছে। এখানে এই যে ডান সাইডে দেখতে পাচ্ছেন একটা অ্যারো চিহ্ন, এখানে আপনারা ক্লিক করবেন। এই অ্যারো চিহ্নতে ক্লিক করলেই আমি যে মেসেজগুলো দিছিলাম, এই যে হ্যালো, তারপরে যে কে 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 হাই, সবগুলো মেসেজ কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনাদেরকে যদি কেউ এভাবে মেসেজ করে মেসেজটা ডিলিট করে দেয় তাহলে আপনারা খুব সহজে এই নোটিফিকেশন হিস্টোরিতে এসে আপনারা মেসেজগুলো দেখতে পারবেন। তো এটা আপনাদের কিন্তু অবশ্যই অন করতে হবে। এই যে দেখুন অন করার জন্য আপনাদের এই বাটনটা আপনাদের অফ থাকতে পারে, আপনারা অবশ্যই এই বাটনটাতে ক্লিক করে এটা অন করে রাখবেন। তাহলে যে কোনো সময় কেউ যদি আপনাদেরকে মেসেজ করে মেসেজটা ডিলিট করে ফেলে তাহলে আপনারা এখানে আসলেই মেসেজগুলো সব দেখতে পারবেন। তো এটা শুধু হোয়াটসঅ্যাপের ক্ষেত্রে না, আপনারা এখানে দেখুন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টেলিগ্রাম সবকিছু থেকে যেগুলোতে মেসেজ আসে বা নোটিফিকেশন আসে সবকিছুই কিন্তু এখানে সেভ হয়ে থাকে। তো আপনারা খুব সহজে এটা অন করে রাখলে এখান থেকে দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে এবং ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।